জিপ গাড়ি কিন্তু সচরাচর আমরা সেভেন সিট শুনেছি, ফাইভ সিট শুনেছি, বাট এটি কিন্তু আপনার nine seat।
হুম হুম Okay, driving seat বাদ দিয়ে নাইন সিট।
হ্যাঁ, ড্রাইভিং সিট বাদ দেন নয় জনের সিট ক্যাপাসিটি।
ওয়াও,
আর
তার মানে এই গাড়িতে আপনি ফুল একটা হাইসের ফ্যাসিলিটিস পাচ্ছেন।
আর আর আজকে যে ধামাকা অফারটি থাকছে সেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার PRADO মডেলের গাড়ি। আর এই গাড়ির যে দামটা আমি আপনাদেরকে বলবো, লাইক this, একটি xcorolla old shape গাড়ির দামে কিন্তু আপনি পেয়ে যাবেন ল্যান্ড ক্রুজার PRADO সেভেন সিটারের গাড়ি। হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
ওকে, এটার পেপারস কি অবস্থায় আছে এবং এটার প্রাইস আপডেটটা একটু জানতে চাই।
আর এই সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এই গাড়ির সঙ্গে কিন্তু আপনারা পেপার পেয়ে যাচ্ছেন পুরো বারো মাস।
বারো মাসের পেপার আপডেট।
গত সপ্তাহে পেপারটি ফেল হয়েছে, এটা আমি করে দিব।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সো একদম ফুল বারো মাস কিন্তু আপনি ট্যাক্স টোকেন পেয়ে যাচ্ছেন, মানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন ফিটনেস দুটি আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে।
আপনার কাছে যাই, মনোহর ভাইয়ের কাছে যাই।
ওকে, আচ্ছা, এটি আমি দামটি চাচ্ছি তিন লক্ষ নব্বই হাজার,
মাত্র আমি গেস করছিলাম যে অ্যাটলিস্ট ফোর প্লাস হবে বা চার লক্ষ ক্রস করবে, বাট তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, এখান থেকে আরো বিশ হাজার স্যার।
ওকে, তিন লক্ষ সত্তর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন Zara Car House, আর Zara Car House কিন্তু আপনারা জানেন বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানের নাম। আর উত্তরবঙ্গের ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রাইভেট কারের শোরুম কিন্তু একমাত্র আমরাই ডেভেলপ করেছি। আর আজকে যে ধামাকা অফারটি থাকছে সেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার PRADO মডেলের গাড়ি। আর এই গাড়ির যে দামটা আমি আপনাদেরকে বলবো, লাইক this, একটি xcorolla old shape গাড়ির দামে কিন্তু আপনি পেয়ে যাবেন ল্যান্ড ক্রুজার PRADO সেভেন সিটারের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই সাল, আর পেপারস দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এরপরে কিন্তু ফেল অবস্থায় আছে, চাইলে পেপার আপডেট করতে পারেন অথবা ফেল অবস্থায় আপনি গাড়ি চালাতে পারেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটি যদি আপনারা দেখেন, গাড়িতে যা কিছু আছে সবই একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই ফ্রেশ থাকারও একটি কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই গাড়িটি যিনি ইউজ করতেন উনি কিন্তু একজন ফরেনার, বিদেশি নাগরিক, যে কারণে গাড়ি আপনার বাইবন যে অবস্থা ছিল সেম অবস্থায় পেয়ে যাচ্ছেন। গিয়ার শিফটিংটি অটো, ফোর হুইল ড্রাইভ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সানরুফ আছে, এটা কিন্তু অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। আর গাড়ির যে আপনার সিটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল জাপানি ফেব্রিক, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থায় আছে।
আচ্ছা মনোহর ভাই, গাড়ির যিনি ওনার ছিলেন তিনি কি এটা নিজে ড্রাইভ করতেন নাকি ড্রাইভার দিয়ে ড্রাইভ করা হয়েছে?
হ্যাঁ, একদম ব্যক্তিগতভাবে উনি কিন্তু গাড়ি ইউজ করেছেন, যে কারণে গাড়ি কিন্তু এখনো টিপটপ আছে, একদম Fresh, maximum colour original.
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। okay ওকে,
দুই একটি জায়গায় কালারটি টাচ আপ আছে, দেখতে পাচ্ছেন। আর গাড়ির যে আপনার এই স্টিকার গুলো আছে, জাপানি স্টিকার, এটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু চাইল্ড লক গুলো একদম সচল অবস্থায় আছে, সচরাচর গাড়িতে কিন্তু চাইল্ড লক থাকে না। আর এই যে সবকিছু একদম কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ির টায়ার গুলো যদি দেখেন, চারটি টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে, রিম গুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছি। এবং টায়ারের সাইজটা যদি একটু বলে দেন।
টায়ারের সাইজটি কিন্তু এটা হচ্ছে আপনার ষোলো সাইজ টায়ার জিপের।
ওকে, জিপের ষোলো সাইজের টায়ারটা দেওয়া আছে।
জিপের ষোলো সাইজ টায়ার। হ্যাঁ, আর ল্যান্ড ক্রুজার গাড়ি কিন্তু আকর্ষণীয় কিন্তু হচ্ছে পিছনের লুকিংটি দেখতে পাচ্ছেন, এসপিআর টায়ার রাখা আছে এবং এটা কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
এবং আমরা এখন পিছন সাইডটা দেখবো একটু। ওকে
আর গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের অংশটি একটু খুলে দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু টোটালি সেভেন সিটের গাড়ি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
ওকে
আর এটি কিন্তু ফুল লোডেড একটি গাড়ি আর ফুল প্যাডের গাড়ি। গাড়ি ফুল শেপগুলো যদি ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়ি একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটি কিন্তু নেওয়ার পরে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র যে কাজটি করতে হবে, আপনি যদি অকটেনের পরিবর্তে সিএনজি অথবা এলপিজিতে চালাতে চান সে কাজটি শুধু করতে হবে।
ওকে, তার মানে আমরা এই গাড়িটা যেহেতু এখন অকটেন ড্রাইভে আছে, একদম ফুল অকটেন ড্রাইভে আছে, সেক্ষেত্রে আমরা এটা চাইলে সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করতে পারবো।
হ্যাঁ, একদম ফুল অকটেন ড্রাইভ কনভার্ট করতে পারবেন।
ওকে, কারণ পিছনে হিউজ একটা স্পেস আছে সিলিন্ডার রাখার জন্য।
হ্যাঁ, হিউজ স্পেস পেয়ে যাচ্ছে।
ওকে
আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল চৌত্রিশশো সিসির ইঞ্জিন।
ওকে
আর গাড়িতে আপনি যদি কোনো কাজ আমাকে দেখাতে পারেন, সে কাজ কিন্তু টোটালি ফ্রিতে কিন্তু কমপ্লিট করে দিব। তো এই গাড়িটির দামটি রেখেছি কত জানেন? অনেকের কিন্তু আপনার পরিচিত একটি কালার, মেরুন কালারের গাড়ি। হ্যাঁ, এই জাতীয় কালারের গাড়ি পাওয়াটা কিন্তু খুব কষ্টকর হয়ে যায়, খুব রেয়ার।
ওকে, খুব রেয়ার কালার।
বিশেষ করে পরিবারে যারা হচ্ছে আপনার মহিলা আছেন তাদের কিন্তু ফেভারিট একটি কালার। আর এটি কিন্তু হচ্ছে আপনার কেয়া ব্র্যান্ডের স্পোর্টেজ মডেলের গাড়ি, দুই হাজার সিসি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন কিন্তু সেট আপ করা আছে এই গাড়িটিতে। আর ফুল ফ্রেশ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেটেড, একদম ফ্রেশ এবং লুকিং কিন্তু আপনি অসাম লুকিং পেয়ে যাচ্ছেন।
সামনের লুকিংটাও কিন্তু অনেক সুন্দর।
আর এটির সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কি সানরুফ, যেটি কিনা আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন।
এটা অনেকেরই কিন্তু পছন্দ যে সানরুফ একটু গাড়ির সামনে দিয়ে মাথা বের করে একটু দাঁড়িয়ে ড্রাইভ করবে, বা একজন ড্রাইভ করছে পাশাপাশি, মানে সানরুফ বলতে এক কথায় অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। আর দেখতে পাচ্ছেন বেস কালার ইন্টেরিয়র এই গাড়িটিতে। আর এটি কিন্তু আপনার ফাইভ সিটের গাড়ি, ফাইভ ফাইভ সিটের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের সিটগুলো দেখাই,
এবং কন্ডিশন দেখতে পাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ, একদম ফ্রেশ। আর এই গাড়ির যে দামটা আমি আপনাদেরকে বলবো রিজনেবল প্রাইস, এক কথায় রিজনেবল প্রাইসে যারা গাড়ি কিনতে চায় তাদের কিন্তু Zara Car House এর কোনো বিকল্প নেই।
ওকে,
এবং
আমরা একটু চাকার সাইজগুলো একটু দেখাই, এবং টায়ার কিন্তু একদম নিউ কন্ডিশনের দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন, চারটি টায়ার, চারটি টায়ারে যদি আপনারা দেখেন একদম নিউ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। রিমগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি রিম। আর এই স্পোর্টেজ মডেল গাড়ির পিছনের লুকিংটি অসাধারণ একটি লুকিং, সামনে পিছে গ্লাস অরিজিনাল এই গাড়িতে, টোটাল কমপ্লিট অবস্থা আছে।
পিছনের লুকিংটাও কিন্তু অসাধারণ। ওকে,
আর এটা কিন্তু আপনার অকটেন ড্রাইভ,
এটাও অকটেন ড্রাইভে আছে, চাইলে যে কেউ এলপিজি অথবা সিএনজি তে কনভার্ট করতে পারবে।
এটাও কিন্তু অকটেন ড্রাইভে আছে, করে নিতে পারবেন। হ্যাঁ, যে করে নিতে পারবেন।
ওকে, এটার পেপারস কি অবস্থায় আছে এবং এটার প্রাইস আপডেটটা একটু জানতে চাই।
আর এই সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এই গাড়ির সঙ্গে কিন্তু আপনারা পেপার পেয়ে যাচ্ছেন পুরো বারো মাস,
বারো মাসের পেপার আপডেট।
গত সপ্তাহে পেপারটি ফেল হয়েছে, এটা আমি করে দিব।
আচ্ছা, ওকে
হ্যাঁ, সো একদম ফুল বারো মাস কিন্তু আপনি ট্যাক্স টোকেন পেয়ে যাচ্ছেন, মানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন ফিটনেস দুটি আপনি পেয়ে যাচ্ছেন। আর এর সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্ট কার্ড, চমৎকার স্মার্ট কার্ড রেডি করা আছে সবকিছু, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন আর চালাবেন,
ওকে, একদম স্মার্ট কার্ড রেডি করা আছে। আর আরেকটি বিষয়, এই গাড়িগুলো যেহেতু একদম অকটেন ড্রাইভের গাড়ি, সো এখানে নিঃসন্দেহে বলা যায় যে গাড়িটি খুবই স্মুথলি ইউজ করা হয়েছে, কারণ সচরাচর এই গাড়িগুলো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা থাকে। Because of এই গাড়িগুলো যেহেতু সিসিটা বেশি এবং খুব রাফ ইউজের জন্য গাড়িগুলা, that's why এগুলো কিন্তু সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা থাকে। বাট এই গাড়ির কন্ডিশন বেটার আছে জন্যই কিন্তু এখনো অকটেন ড্রাইভে আছে, যেহেতু একদম সেলফ ড্রাইভের গাড়ি ছিল এটা।
কনভার্ট করা থাকে।
আর আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা এখন এটার প্রাইস আপডেটটা জানবো। এটা একটু প্রাইসটা বলুন।
এটি প্রাইস, এটির দামটি কিন্তু আমরা চাওয়া প্রাইস বলবো না, একদম বলবো, যেহেতু হ্যাঁ পুরাতন গাড়ি,
আমরা যেহেতু একসাথে অনেক গাড়ি দেখাচ্ছি, আমরা ফিক্সড গাড়ি প্রাইসটা জানি,
ফিক্সড না বলে যেহেতু পুরাতন গাড়ি সেহেতু আমরা একটু দামটা চেয়ে রাখি। হ্যাঁ, নয় লক্ষ তিরিশ হাজার।
বলা যায় নয় লক্ষ তিরিশ হাজার টাকা এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করতে পারবেন, আমরা দামাদামির কিন্তু একটা অপশন রাখলাম।
আসাদ রিদ্দোর চ্যানেল থেকে যদি কেউ এই গাড়ি পারচেস করে, কথা দিলাম পঞ্চাশ হাজার টাকা স্যার।
ওকে, যারা এই গাড়িটি পারচেস করবেন তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট,
নয় লক্ষ নয় লক্ষ তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা গেলে কত থাকে?
তার মানে আট লক্ষ আশি হাজার টাকায় আপনারা এই গাড়িটি নিতে পারবেন।
আরো দশ হাজার স্যার,
ওকে, তার মানে আট লক্ষ সত্তর হাজার।
সত্তর ফিক্সড, আট লক্ষ সত্তর ফিক্সড।
ওকে, এখন আমরা একটি বিষয় ক্লিয়ার করে রাখি, যারা কার হাউসের যে কোনো গাড়ি আপনারা যদি টেস্ট ড্রাইভের পরে যদি মনে হয় যে কোনো কাজ বাকি আছে, তাহলে তারা নিজ দায়িত্বে সেই কাজটা আপনাদেরকে কমপ্লিট করে দিবে। বাট আপনাদেরকে দেখাতে হবে বা বলতে হবে যে আপনারা গাড়ির সিচুয়েশন বা কোথায় আপনাদের কমতি মনে হচ্ছে সেই জায়গাটা জাস্ট ক্লিয়ার আউট করে দেবেন। সো এবার পরবর্তী গাড়িতে চলে যাই।
আচ্ছা, এবার আমরা একটা গেম খেলি।
ওকে
এবার যে গেমটি খেলবো, আমি আপনাকে ডেসক্রিপশন বলবো, আপনি প্রাইসটি বলবেন যে আপনার ভিউয়ার্সদের জন্য এটি কত টাকা হলে ভালো হয়। ওকে, এটি কিন্তু হচ্ছে আপনার পেপার আপডেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ড, গাড়ির চারটি door power door, gear auto, এটি কিন্তু All option auto, গাড়ি একদম ফ্রেশ একটি গাড়ি, গাড়িতে একটি টাকারও কাজ নেই।
ওকে, মানে full option auto. Okay, আচ্ছা,
হ্যাঁ, এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা, এটি কিন্তু আপনার এলপিজি, সরি এখানে আপনার সিএনজি করা ছিল, বাট গাড়িতে মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে সিএনজিটা আমি খুলে ফেলছি।
আমরা একটু গাড়িটা মুভ করে করে দেখি। ওকে,
এখন গাড়ি কিন্তু আপনার অকটেনে আছে। আর এটি কিন্তু আমি বলেছি এটি কিন্তু একটি গেম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চারটি ডোর অটো, হ্যাঁ
মানে একদম all option auto.
All option auto. আর এই গাড়ি নিয়ে আপনি টেকনাফ থেকে তেতুলিয়ে আপনি ট্রাভেল করবেন অন এসিতে,
ওকে, এসি একদম হাই স্কুল এসি আছে।
একদম হাই স্কুল এসি। দেখতে পাচ্ছেন গিয়ার শিফটিং অটো। আর এই গাড়ি কিন্তু যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু আপনার আঠারোশো সিসির ইঞ্জিন,
আঠারোশো, একদম অরিজিনাল আঠারোশো সিসির ইঞ্জিন।
আঠারোশো সিসির ইঞ্জিন অরিজিনাল। আপনারা যারা রাফ অ্যান্ড টাফ গাড়ি চালাতে চাচ্ছেন বা বডি কিট করতে চাচ্ছেন বা রেসিং কার বানাতে চাচ্ছেন, তাদের কিন্তু মডিফিকেশন করতে চাচ্ছেন, এই গাড়ির বিকল্প কিন্তু আর কোনো গাড়ি নেই।
যারা মডিফিকেশন করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি, ওকে,
হ্যাঁ, যেহেতু সিসি বেশি। আর এই গাড়িটির প্রাইসটি তাহলে কত বলা যায় বলেন? পেপার আপডেটেড, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির গাড়ি।
যেহেতু পঁচিশ সাল পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত যেহেতু আপডেট করা আছে এবং ফার্স্ট পার্টির গাড়ি এবং এখন আছে অকটেন ড্রাইভে, আগে সিএনজিতে ছিল, এটার অল অপশন যেহেতু অটো, সেহেতু আমরা কত বলতে পারি মনোয়ার ভাই? আপনার কাছেই চলে যাই,
আমার কাছে ওকে।
আপনার কাছে যাই, মনোয়ার ভাইয়ের কাছে যাই।
আচ্ছা, এটি আমি দামটি চাচ্ছি তিন লক্ষ নব্বই হাজার,
মাত্র আমি গেস করছিলাম যে অ্যাটলিস্ট ফোর প্লাস হবে বা চার লক্ষ ক্রস করবে, বাট তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, এখান থেকে আরো বিশ হাজার ছাড়, তিন লক্ষ সত্তর।
ওকে, তিন লক্ষ সত্তর, এটা কি আস্কিং প্রাইস?
এটা আমার আস্কিং প্রাইস।
এই গাড়িটির কিন্তু আস্কিং প্রাইস এইটা।
হ্যাঁ, আরো একটি অফার দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যদি কেউ হুন্ডা দিয়ে এক্সচেঞ্জ করতে চায় তাহলে মোস্ট welcome.
ওকে, Premium সেগমেন্টের যদি কোনো বাইক, ফেজার, এফজেড অথবা জিক্সার, যে কোনো বাইক আপনারা চাইলে এক কথায় ওয়ান ফিফটি সিসির যে কোনো বাইক, ওকে, সে বাইকের সাথে কিন্তু এটা এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, সেটা যে কোনো বাইক, যে কোনো বাইক, যে কোনো বাইক, হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইস যেটা ফিক্সড হবে সেখান থেকে প্লাস মাইনাস করে আপনারা এক্সচেঞ্জ করে এই গাড়িটি নিতে পারবেন।
প্লাস মাইনাস হবে। হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি আমার পিছনে একটা বিএমডব্লিউ, ওয়াও,
এটি অনেক শখের গাড়ি, এটি রিভিউটা পরে দিয়ে দিব। এটি যে দেখতে পাচ্ছেন গাড়িটি, এটি কিন্তু হ্যাঁ টাটা ব্র্যান্ডের জিপ বলতে কি, এই গাড়িটা কিন্তু আপনার ইন্ডিয়ান নাইনটি পার্সেন্ট অ্যাকশন মুভিতে যে গাড়িগুলো ইউজ করা থাকে সেই টাটা সুমো।
টাটা টাটা ব্র্যান্ডের একটা জিপ দেখতে পাচ্ছি, একদম ফুল ফেমাস একটা গাড়ি।
হ্যাঁ, টাটা সুমো ফুল ফেমাস। আর জিপ গাড়ি কিন্তু সচরাচর আমরা সেভেন সিট শুনেছি, ফাইভ সিট শুনেছি, বাট এটি কিন্তু আপনার nine seat।
হুম হুম Okay, driving seat বাদ দিয়ে নাইন সিট, ওয়াও।
হ্যাঁ, ড্রাইভিং সিট বাদ দেন, নয় জনের সিট ক্যাপাসিটি। আর
তার মানে এই গাড়িতে আপনি ফুল একটা হাইসের ফ্যাসিলিটিস পাচ্ছেন।
আরেকটি সুখবর, এই গাড়িটি কিন্তু ডিজেলে চলে।
আচ্ছা, ডিজেলে চলে, তার মানে আপনার বাৎসরিক যে ট্যাক্স ভ্যাট এটা তো অনেক কম।
সিসি কত জানেন?
এটা সিসি কত?
নয়শো পঞ্চাশ সিসি,
নয়শো পঞ্চাশ সিসি। তাহলে সেক্ষেত্রে বাৎসরিক ট্যাক্স ভ্যাট কত?
মাত্র পঁচিশ হাজার অনলি।
অনলি।
আর এক লিটার ডিজেলে মাইলেজ পায় কত জানেন?
এটার মাইলেজটা কত আছে?
সর্বনিম্ন চোদ্দ কিলোমিটার।
এটা হিউজ, যেটা আপনারা অকটেন বা পেট্রোলে একটা ওয়াও কন্ডিশনের লেটেস্ট মডেলের যেগুলো তেলে চালিত গাড়িগুলো আছে সেগুলো থেকে হয়তো বারো তেরো এরকম আশা করা যায়, সেক্ষেত্রে ডিজেল, সো আপনার ফুয়েল কস্টিং অনেক কিন্তু কমে যাচ্ছে।
আশা করা যায়। ডিজেল। ইন্টেরিয়রটি যদি একটু দেখেন আপনারা,
এবার একটু ইন্টেরিয়রটা দেখাই।
দেখেন চমৎকার ইন্টেরিয়র। আর এটি কিন্তু আপনার এটি কিন্তু হচ্ছে আপনার all manual, gear manual, door manual, সবই কিন্তু একদম ম্যানুয়াল ভাবে আপনাকে অপারেট করতে হবে গাড়িটি।
okay,
দেখতে পাচ্ছেন টাটা সুমো,
যেহেতু একটা জিপ গাড়ি এবং একদম মানে জোস লুকিং এর একটা গাড়ি, সো এই গাড়িগুলো সচরাচর ডিজেল ইঞ্জিনগুলো ম্যানুয়ালি হয়ে থাকে সচরাচর,
জোস লুকিং এর একটা গাড়ি। হ্যাঁ, ম্যানুয়ালি হয়ে থাকে শক্তির জন্য। আর এটি আপনারা দেখে থাকবেন আমাদের বাংলাদেশে যেগুলো পর্যটন এরিয়া আছে, যেমন আমার কক্সবাজার, খাগড়াছড়ি পাহাড়ি এলাকা, সেসব জায়গায় কিন্তু আপনার যারা পর্যটক যায় তারা কিন্তু এই জাতীয় গাড়ি নিয়ে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় ক্যাম্পিং দিয়ে যায়। এটি নিয়ে
বিশেষ করে হিল ট্রেকিং যারা করেন বা যারা উঁচু স্থানে উঠতে চায় বা পাহাড়ি রাস্তা বা অন রোড অফ রোড যারা ইউজ করতে চান, সেক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু বেস্ট।
হিল ট্রেকিং করেন।
এবং এই গাড়িটির আমরা এখন আস্কিং প্রাইসটা জানবো এবং পেপারস কি অবস্থায় আছে এটা একটু জানবো।
পেপারস ফুল আপডেট, পেপারস নিয়ে কোনো টেনশন করতে হবে না, পেপার ফুল আপডেট।
ওকে
এই গাড়িটি কিন্তু উনিশশো সাতানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছিল।
ওকে পেপারস কতদিন পর্যন্ত আপডেট আছে?
পেপারস দুই হাজার পঁচিশ, ট্যাক্স টোকেন ফিটনেস দুটোই দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু পেপারস আপডেট অবস্থায় আছে। এখন আমরা একটু প্রাইসটা জানবো, আস্কিং প্রাইসটা একটু বলে দেবেন।
এটার আস্কিং প্রাইস শুনলে কিন্তু অবাক অবাক হবেন না। হ্যাঁ,
আচ্ছা একটু শুনি আমরা এটার আস্কিং প্রাইসটা একটু শুনি।
এটি যদি কেজি দরও বিক্রি করা হয় তাও কিন্তু এর চেয়ে বেশি দাম পাওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আস্কিং প্রাইসটাও একটু বলেন।
আস্কিং প্রাইস মাত্র সাড়ে পাঁচ লাখ।
মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, নাইন সিটের একটা জিপ,
শুনলেন, তারপর ডিজেলে চলে,
ডিজেলে চালিত ইঞ্জিন, যেটি আপনি বাৎসরিক এত কম ট্যাক্স ভ্যাটে ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটা ভাড়াতেও চালাতে পারবেন, স্পেশালি বিভিন্ন রোড ট্রিপের জন্য চালাতে পারবেন, off off road on road সব সিচুয়েশনে চালাতে পারবেন এবং এক কথায় বলা যায় ধুমায় ইউজ করবেন।
ধুমায় ইউজ করবেন। প্রাইস কি?
মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস, চাইলে দামাদামি করতে পারবেন। আসাদ রিদ্দ অফিসিয়াল এই চ্যানেলের যদি রেফারেন্স ইউজ করেন
আচ্ছা, দাম মনে হয় বেশি হয়ে গেছে না? পাঁচ লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
কমাই দেই। আচ্ছা, আস্কিং প্রাইস পাঁচ লাখ বিশ হাজার,
আরো বিশ হাজার স্যার,
পাঁচ লাখ টাকা এটা আস্কিং।
চার লাখ আশি ফিক্সড। আর কি চায়, আর কি চায়?
আর আর কি আর কি মানে এই গাড়িটাতে এক গাড়িতে আপনি ইনস্ট্যান্ট এই ভিডিওর মাধ্যমে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন,
ডিসকাউন্ট চার লাখ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস। আর কি চায়?
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, নয় জনের সিট ক্যাপাসিটি,
এই ফিক্সড প্রাইসের পরেও আমি আপনাদেরকে একটা আপডেট দিয়ে রাখি, যারা আসাদ রিদ্দ অফিসিয়াল চ্যানেলের রেফারেন্স ইউজ করবেন তাদের জন্য স্পেশালি মনোয়ার ভাই ডিসকাউন্ট করবে।
দশটা দশটা দই ফ্রি
ওকে, দশটা দই, বগুড়ার দশটা দই আপনাদের জন্য ফ্রি।
স্পেশাল। আর কি?
এবার আমরা চলে যাই প্রাডোতে, যে প্রাডোর জন্য আপনারা এতক্ষণ ধরে অধীর আগ্রহে প্রাইসটা জানার জন্য অপেক্ষা করছেন বা এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন, তাদের জন্য আমি এখন প্রাডোর একটু প্রাইসটা বলে দেই। মনোয়ার ভাই, এবার প্রাডোর প্রাইসে যাই।
এই ল্যান্ড ক্রুজার PRADO, এটি কিন্তু আমি বলেছি একটি xcorolla গাড়ির দাম।
ওকে
হ্যাঁ, এটি আমার চাওয়া প্রাইস কত জানেন? চাওয়া প্রাইস, আস্কিং প্রাইস কত?
বলেন, আস্কিং প্রাইস বলেন।
এগারো লাখ আশি হাজার।
মাত্র ভাই PRADO,
PRADO, Land Cruiser PRADO, শুধু PRADO না, Land Cruiser PRADO,
Land Cruiser PRADO মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা, যেটা দুই হাজার দুই হাজার সাত আট মডেলের একটা এক্সিও গাড়ির দাম বা একটা xcorolla গাড়ির দাম,
এটি কিন্তু ইয়াং জেনারেশনের একটা ড্রিম। হ্যাঁ, এটি কিন্তু চাওয়া প্রাইস,
এবং এটা একদমই আস্কিং প্রাইস।
Asking price.
আপনারা চাইলে দামাদামি করতে পারবেন এবং আপনাদের ভাই আসাদ রিদ্দ তো আছে, তার রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকে টোটাল গাড়ির আপডেটগুলো।